আওয়ামী লীগ কি সব মরে গেছে? অফিস আদালতে নাই। আবার চার বছর পরে আওয়ামী লীগ আইলে বিএনপি এলাকায় এরম ধোনা দিব না, কচু দিব, জামাত ইসলাম কালারে ফিটাইব, ফাঙ্কা মার্কা এলাকারে ফিটাইব, জমিয়ত ওয়ালারা খেজুর গাছ লইয়া খাড়াইয়া থাকবো, মামুনুল হক সাহেব রিক্সা মার্কা লইয়া খাড়াইয়া থাকবো, অমুকে দেওয়াল গড়ি লইয়া খাড়াইয়া থাকবো। ফের ক্ষমতায় যদি আইয়ে তো বিএনপি আলারে আইব। আপনি দেওয়াল গড়ি মার্কা কন, ফাঙ্কা মার্কা কন, দাড়ি পাল্লা কন, যদি এই তারা বিএনপির লগে যায় ভোট করে তাই দুই চার পাঁচটা সিট পাইব, আর যদি না যায় তো মোটে সিটও পাইব না, ভোটও পাইব না। প্রত্যেকে প্রত্যেকের মাথা লইয়া, নির্বাচন লইয়া, চেয়ার লইয়া লাফালাফি করে, চেয়ার ভাঙাভাঙি করে, গদি ভাঙাভাঙি করে, রাস্তা দখল করে। শহীদ হইল ছাত্ররা, শহীদ হইল ওলামারা, শহীদ হইল তোলাবারা, শহীদ হইল আল্লাহওয়ালারা, জাকিরিন করেনওয়ালারা। এই দল এ দল চাই নির্বাচন, আরেক দল চাই ওইটা, আরেক দল চাই ওইটা, কিন্তু রাষ্ট্র সংস্কার করা দরকার, কিস্তি বন্ধ করা দরকার, সুদ ঘুষ বন্ধ করা দরকার, ঘুষ বন্ধ করা দরকার, দুর্নীতি বন্ধ করা দরকার, চান্দা বন্ধ করা দরকার, টেন্ডার বন্ধ করা দরকার, রাস্তা ঠিক করা দরকার, টিওনও ঠিক করা দরকার, উপজেলা ঠিক করা দরকার, এরপরে নির্বাচন। আচ্ছা মানলাম নির্বাচনে দিল, যে যেমনি কন, যদি নির্বাচনে হয়েই যায় তো ক্ষমতায় জনগণ, আপনি দেওয়াল গড়ি মার্কা কন, ফাঙ্কা মার্কা কন, দাড়ি পাল্লা কন, দেওয়াল গড়িতে ভোট বেশিতে বেশি যদি বিএনপির লগে যায়, কথার কথা, ওই অন্য ওই জমিয়ত ওলামায় অমুক দল তমুক দল নানান কিছু পত্রপত্রিকায় আসে না, যদি এই তারা বিএনপির লগে যায় ভোট করে তাই দুই চার পাঁচটা সিট পাইব, আর যদি না যায় তো মোটে সিটও পাইব না, ভোটও পাইব না। ফাঙ্কা মার্কাওয়ালারা যদি কোনো কায়দায় তিনশো সিট দিছে, মনে আবার কষ্ট নিয়েন না, বাস্তব যেটা, হয়তো লাফালাফি কইরা কিছু পয়সা খরচ কইরা কিছু ভোট পাইয়া হয়তো হাতে গোনা চারটা পাঁচটা ভোট পাইব, বাকিগুলি হালকা জিকির করা ছাড়া কোনো উপায় নেই। জমিয়তওয়ালারা খেজুর গাছ লইয়া খাড়াইয়া থাকবো, মামুনুল হক সাহেব রিক্সা মার্কা লইয়া খাড়াইয়া থাকবো, অমুকে দেওয়াল গড়ি লইয়া খাড়াইয়া থাকবো, ফের ক্ষমতায় যদি আইয়ে তো বিএনপি আলারে আইব। কথা কিন্তু বুঝছেন? দেড়শো সিট পাওক আর একশো সিট পাওক, এখন চান্দাবাজি কন, ধান্দাবাজি কন, মারামারি করেন, কাটাকাটি করেন, ক্ষমতায় যদি নির্বাচন করে আইয়ে তাহলে বিএনপি আলারাই আইব। আচ্ছা বিএনপি যদি ক্ষমতায় আইয়ে তো দুই বছর পরে যে আওয়ামী লীগ কি সব মরে গেছে, সব আমেরিকা গেছে, নাই আওয়ামী লীগ নাই, অফিস আদালতে নাই, তো তিন চার বছরের পরে আওয়ামী লীগ আলারা হরতাল ডাকবো না, অবরোধ ডাকবো না, রাজপথে আবার মিছিল মিটিং করবো না, তো সংস্কার হইল কই? কথা বুঝাই পারলাম? আবার চার বছর পরে আওয়ামী লীগ আইলে বিএনপি এলাকায় এরম ধোনা দিব না, কচু দিব, জামাত ইসলাম কালারে ফিটাইব, ফাঙ্কা মার্কা এলাকারে ফিটাইব। পাঁচ বছর পরে যে আওয়ামী লীগ যে আবার আসবে না, এর কোনো গ্যারান্টি আছে?
তো এখন আওয়ামী লীগ লইয়া মারামারি, বিএনপি লইয়া মারামারি, ফাঙ্কা মার্কা লইয়া মারামারি, অমুকে ফাঙ্কা খেজুর গাছ খাটা খাড়াইয়া গেছে, বট গাছ মার্কা খাড়াইয়া গেছে। আচ্ছা, রাষ্ট্র মূল টার্গেট ছিল, ওয়ালে ওয়ালে লেখা ছিল, আন্দোলনের মূল মেনু ছিল সংস্কার চাই, নতুন সংবিধান চাই, নতুন আন্দোলন চাই, ইসলাম চাই, সবুজ পতাকার মান সম্মান ইজ্জত চাই। যদি এটাই না হয় তো নির্বাচন দিয়ে কি হইব? কথা বুঝাই পারলাম? আজকে ভোটে করে দেন, এই যাইতে না যাইতে দেখবেন যেই দল ওই দল এলাকাও বাড়ি দেওয়াল হয়ে গেছে, নেতা খাড়ায় গেছে, চোর বাইরে গেছে, বাটফার বাইরে গেছে, ছিনতাই বাইরে গেছে, অটোওয়ালার মধ্যে যারা নতুন আছে এগরে বাদ দিয়ে আরেক দল ক্ষমতায় নিব, সিএনজি ওয়ালা করে কেবো কানে ধাক্কা দিয়া আরেক দল ক্ষমতা নিব। ভোটটা হইতে দেরি। এই ভোটের জন্য তো আন্দোলন হয় নাই, আন্দোলন হয়েছে ভালো মানুষ তৈরি করা দরকার। আন্দোলন হয়েছে কেন? সর্ব সেক্টরে ভালো মানুষ তৈরি করা দরকার, উপদেষ্টা ভালো বানানো দরকার, টিওনও ভালো বানানো দরকার, চেয়ারম্যান ভালো বানানো দরকার, সচিবালয় ভালো বানানো দরকার, সব আল্লাহওয়ালা বানানো দরকার। সব যদি ওই শ্রমিকের মতো হয়, আমার বানানেওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহ আমারে দেখতেছে, আমার আল্লাহ আমারে দেখতেছে। ফাইনুল্লাহ, আল্লাহু আকবার।